একটা জাতির ক্ষুধাকে যদি পরিকল্পিতভাবে যুদ্ধের অস্ত্র বানানো যায়, তাহলে তা আর কোনো সাধারণ যুদ্ধ নয়, তা হয়ে ওঠে এক নির্মম মানবিক অপরাধ। আর এবার এই অভিযোগ উঠেছে সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে। অভিযোগ করেছেন কেউ আর নন, বরং স্বয়ং ১,০০০-এর বেশি ইহুদি ধর্মগুরু। তারা বলছেন, ইসরায়েল এখন গাজার সাধারণ মানুষকে অনাহারে রেখে খাদ্য ও জ্বালানির সরবরাহ বন্ধ করে এক ভয়ানক ক্ষুধার নীতি অনুসরণ করছে। যুদ্ধ আর প্রতিরোধ নয়, এ যেন এক ধ্বংসের নীল নকশা, যেখানে শিশু, বৃদ্ধ, নারী কেউই পাচ্ছে না রেহাই। এই ১,০০০-এরও বেশি ধর্মগুরু যারা যুক্তরাষ্ট্র ও ইউরোপ জুড়ে ছড়িয়ে আছেন, তারা এক খোলা চিঠিতে ইসরায়েল সরকারকে আহ্বান জানিয়েছেন এই নিষ্ঠুর ও অমানবিক অবরোধ অবিলম্বে বন্ধ করতে। চিঠিতে তারা স্পষ্ট করে বলেছেন, একজন মানুষের খাবার কেড়ে নেওয়া কখনোই আত্মরক্ষার অজুহাতে জায়েজ হতে পারে না। তাদের এই অবস্থান শুধু নৈতিক নয়, বরং এটি এক ঐতিহাসিক প্রতিবাদ। কারণ সাধারণত ইসরায়েলের বিরুদ্ধে ইহুদি ধর্মগুরুরা সরব হন না, তারা অনেক সময় নীরব থাকেন রাজনৈতিক চাপের কারণে। কিন্তু এবার
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
গাজার পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে যে সেই নীরবতা ভেঙেছে ধর্মীয় বিবেক। চিঠিতে তারা আরও উল্লেখ করেছেন, গাজায় আজ লাখ লাখ মানুষ পর্যাপ্ত খাবার পাচ্ছে না, শিশুরা অপুষ্টিতে ভুগছে, হাসপাতালগুলোতে খাদ্য ও ঔষধের ঘাটতি। এরকম পরিস্থিতিতে যুদ্ধ নয়, বরং শান্তির পক্ষে দাঁড়ানোই মানবিক দায়িত্ব। বিশ্লেষকরা বলছেন, এ প্রতিবাদ শুধু ইসরায়েলের জন্য সতর্ক বার্তা নয়, বরং বিশ্ব নেতাদের প্রতি এক স্পষ্ট বার্তা, ক্ষুধা কখনো কৌশল হতে পারে না যুদ্ধের। অর্পিতা জাহান, RTV.